আসসালামু আলাইকুম। কাস্টমে কিন্তু আবার নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনি একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 21 অক্টোবর 2025 খ্রিস্টাব্দে। এবং এই বিজ্ঞপ্তির মূল আলোচনা যাওয়ার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং বিভিন্ন পোস্টের বিস্তারিত বিষয় জানতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা, অর্থাৎ ঢাকা দক্ষিণে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এবং এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি দেখতে পাচ্ছেন এবং ইমেল যেটি রয়েছে সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে কিন্তু বিস্তারিত বিবরণ রয়েছে। তো এই বিবরণ নিয়ে কিন্তু একটু আলোচনা করবো। তো এখানে কিন্তু আপনি একটি বিষয় লক্ষ্য করছেন যে স্থায়ী ভিত্তিতে এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলো কিন্তু আপনার স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে সেটি কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 1 সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন 13তম গ্রেডে কিন্তু বেতন হবে। এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যদি আপনি স্নাতক বা সমানের ডিগ্রি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদের ন্যূনতম 2 বছরের চাকরি কিন্তু আপনার অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এছাড়া আপনার যে কম্পিউটার মুদ্রাক্ষরের যে গতি সেটি দেখতে পাচ্ছেন বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে দুটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন বাংলায় 25 শব্দে এবং ইংরেজিতে 25 শব্দের গতি কিন্তু অবশ্যই আপনাকে থাকতে হবে। এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারে এখানে 13টি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি আপনার দ্বিতীয় শ্রেণীতে যদি স্নাতক বা সমানের ডিগ্রি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন পড়বে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন 30 শব্দ বা ইংরেজিতে এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও মেশিন চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন যে দুটি পোস্ট রয়েছে, 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এখানেও আপনি যদি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সময়ের ডিগ্রি পাস করে থাকেন এবং সেটা যদি দ্বিতীয় শ্রেণীতে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনার কিছু দক্ষতার প্রয়োজন পড়বে, দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি ও সর্বনিম্ন গতি দেখতে পাচ্ছেন ষাটলিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে দেখতে পাচ্ছেন আপনার ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। তো এরপরে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন ক্যাশের এখানে 4টি পোস্ট রয়েছে এবং এখানে 14তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে আপনি যদি বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এখানে 16তম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে কিন্তু আপনার 20 শব্দের গতি থাকতে হবে।
এরপরে ক্রমিক নং 8-এ কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টেলিফোন অপারেটর একটি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন দেবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন গাড়ি চালক ড্রাইভার, এখানে 7টি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে 16তম গ্রেডে বেতন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ ড্রাইভার পোস্টে আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা ক্লাস 8 পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন সিপাই, এখানে 16তম গ্রেডে বেতন হবে। এখানে দেখতে পাচ্ছেন 52টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে সমমানের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনি যদি কোনো কারিগরি বোর্ড থেকে বা আপনি মাদ্রাসা বোর্ড থেকে যদি এসএসসি সমমান পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। উচ্চতা দেখতে পাচ্ছেন 5 ফুট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 5 ফুট 2 ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ দেখতে পাচ্ছেন 32 অর্থাৎ 30 থেকে কিন্তু 32 ইঞ্চি উভয়ের ক্ষেত্রে, দুজনের ক্ষেত্রে কিন্তু একই বুকের মাপের কথা উল্লেখ করা হয়েছে। এরপরে ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন ডেসপাস রাইডার, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 18তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং 12 দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর, এখানে দুটি পোস্ট রয়েছে, 18তম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 13-তে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে 9টি পোস্ট রয়েছে, 20তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমি আশা করছি কাস্টমার যে নতুন বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় সেগুলো কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে আবেদন করার নিয়মাবলী, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রথম যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে 1/10/2025 তারিখে প্রার্থীর বয়স, অর্থাৎ আপনার বয়স হিসাবে তারিখটি দেখতে পাচ্ছেন 1/10/2025 এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই বিজ্ঞপ্তিতে। তো এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি থাকে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3 অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ https://wevdsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপর আবেদনের যে সময়টি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে 27/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 17/11/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 ঘটিকা অর্থাৎ মিনিট পর্যন্ত কিন্তু আপনার আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন আপনারা কিন্তু এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন এবং আপনাদের সুবিধাতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়তে পারবেন এবং আপনি চাইলে কিন্তু আবেদন লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন।
এরপর একটি বিষয় থাকে আপনার কত টাকা প্রয়োজন পড়বে প্রতিটি আবেদনের ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের ক্ষেত্রে কত টাকা প্রয়োজন পড়বে সে বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো আপনি একটু দেখে নেবেন। এছাড়া বিষয়টি হচ্ছে আপনারা যদি নিজে থেকে পেমেন্ট করতে চান বা আবেদন ফি যদি আপনি পরিশোধ করতে চান, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে নিয়ম দেওয়া রয়েছে। এই নিয়ম বা পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি ঘরে বসে নিজের মোবাইল ব্যবহার করে কিন্তু আপনি এখানে আবেদন ফিটি পরিশোধ করতে পারবেন। বিকাশ, রকেট থেকে কিন্তু আপনার এখানে আবেদনের অনেক সময় সুযোগ থাকে, তো আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি থাকে সেটি হচ্ছে আপনি কোন কোন জেলা থেকে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো কর্তৃপক্ষ কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন যে আপনারা শুধুমাত্র ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলা থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন না। তো আমি আশা করছি এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও যারা পাশে আছেন আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনি যদি চান আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, কারণ আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলোর আবেদন চলমান। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।